বন্ধুরা, অ্যামাজন জঙ্গল দুনিয়ার সবচেয়ে বড় জঙ্গল। একা এই জঙ্গল পৃথিবীর বিশ পার্সেন্ট অক্সিজেন তৈরি করে, তাই একে পৃথিবীর ফুসফুস বলা হয়। এত ঘন এই বন যে আকাশ থেকেও পুরো দেখা যায় না। এখানে যখন বৃষ্টি হয়, বৃষ্টির পানি মাটিতে পৌঁছাতে দশ মিনিট লেগে যায়। যদি কাউকে এই জঙ্গলের মাঝখানে ফেলে দেওয়া হয়, তবে বের হতে তার তিনশো থেকে চারশো দিন লেগে যেতে পারে। কিন্তু আসল ভয় শুরু হয় তখনই যখন তোমার সামনে হাজির হয় এখানকার মারাত্মক প্রাণীরা। এখানে প্রতিটি পদক্ষেপ যেন তোমাকে মৃত্যুর দিকে নিয়ে যায়। অদেখা রহস্য আর আতঙ্কজনক স্থানগুলো তোমাকে শিউরে তুলবে। অ্যামাজন রেইন ফরেস্ট ছড়িয়ে আছে দক্ষিণ আমেরিকার নয়টি দেশে। এর ষাট পার্সেন্টের বেশি অংশ ব্রাজিলে। পুরো বন প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার, মানে ভারতবর্ষের দ্বিগুণ বড়। এখানে প্রতিটি গাছ, প্রতিটি ছায়ায় লুকিয়ে আছে বিপদ। এটা যত সবুজ ততই বিষাক্ত। প্রতিটি নদী, প্রতিটি ঝোপের নিচে এমন কিছু আছে যা মানুষকে দেখলেই আক্রমণ করে। এখানকার পানিতে লুকিয়ে আছে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। তিরিশ ফুট লম্বা এই দানব শিকারকে কামড়ায় না, বরং পেঁচিয়ে ধরে, এতক্ষণ চাপে রাখে যতক্ষণ না হাড় ভেঙে যায়। তারপর আছে ব্ল্যাক ক্যামেন, মোটা সোটা এক ধরনের কুমির, যার চোয়াল স্টিলের মতো শক্ত। এরা শিকারকে পানিতে টেনে নিয়ে যায় এবং তারপরেই সব শেষ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর শিকারীরা আসলে ছোট আর চুপচাপ, যেমন পয়জন ডার্ট ফ্রগ। দেখতে খুব সুন্দর, নীল, হলুদ, সবুজ রঙে ঝলমল করে, কিন্তু এর শরীরের বিষ এতটাই মারাত্মক যে একসাথে দশজন মানুষকে মেরে ফেলতে পারে। মাটির নিচে লুকিয়ে থাকে বিশাল অ্যামাজন জায়ান্ট সেন্টিপেড। এটা ছোট প্রাণীদের জীবন্ত ধরে ধীরে ধীরে খায়। এর বিষ মানুষের স্নায়ুতন্ত্র পর্যন্ত বিকল করতে পারে। সবচেয়ে উপরে আছে এই জঙ্গলের রাজা জাগুয়ার। এরা গাছে উঠতে পারে, পানিতে সাঁতার কাটতে পারে এবং শিকার করে সরাসরি ঘাড় ভেঙে দিয়ে। এই জঙ্গল শুধু প্রাণীদের নয়, এখানে থাকে এমন কিছু উপজাতি যাদের সঙ্গে বাইরের পৃথিবীর কখনো যোগাযোগ হয়নি। এরা হাজার বছর ধরে জঙ্গলের গভীরে থাকে। তাদের কোনো আধুনিক প্রযুক্তি নেই, না রাস্তা, না বিদ্যুৎ। যখন হেলিকপ্টার তাদের এলাকায় উড়ে যায়, তখন তারা আকাশে তীর ছোড়ে। তাদের কাছে বাহিরের মানুষ মানেই বিপদ। এই জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে গেছে বিশাল অ্যামাজন নদী। সাত হাজার কিলোমিটার লম্বা এই নদীতে এত বেশি পানি যে প্রতি সেকেন্ডে দুই লাখ লিটার পানি আটলান্টিক মহাসাগরে মিশে যায়। এখানেই থাকে ভয়ঙ্কর পিরানহা মাছ, যারা রক্তের গন্ধ পেলেই ঝাঁকে ঝাঁকে হামলা করে এবং কয়েক মিনিটেই হাড় পর্যন্ত খেয়ে ফেলে।
কিন্তু রহস্য এখানেই শেষ নয়। এখানে আছে এক ফুটন্ত নদী সানায় তিম্পিস্কা। এর পানির তাপমাত্রা নব্বই ডিগ্রি সেলসিয়াসের উপরে। এখানে পড়লে কোনো প্রাণীর বাঁচার সুযোগ নেই। স্থানীয়রা বলে এটি জঙ্গলের আত্মা, যে মানুষের উপর রাগে ফুটছে। অ্যামাজন এমন এক জায়গা যেখানে জিপিএস কাজ করে না, কম্পাস ঘুরে যায়, আর প্রায় মানুষ হঠাৎ হারিয়ে যায়। এখানে ঢোকার আমন্ত্রণ সবার জন্য নয়, কিছু আমন্ত্রণ মানে হয়তো আর ফিরে না আসা। তাহলে তুমি কি কখনো অ্যামাজনের ডাকে সাড়া দিতে সাহস করবে? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দাও।